নমস্কার বন্ধুরা, Monar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া বা তালের ফুরুলি। আর এই তালের ফুরুলিটা খুব সহজে এবং তাল ছাড়ানো কিভাবে আপনারা খুব সহজে তাল ছাড়াবেন কম সময়ে, সেটা আমি দেখিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। আর এই ফুরুলিগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আজকে আমার রেসিপি হলো তালের বড়া বা তালের ফুরুলি। প্রথমে আমি তালটা ছাড়িয়ে নেব, দেখুন। আর তালটা খুব সহজে আপনাদেরকে আমি দেখাবো কি করে তালটা আমি গ্রেট করব। আর এভাবে তালটাকে আমি পুরোটা তালটা এভাবে সাইড থেকে একটু একটু করে এরকম করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আপনারা এভাবে ছাড়াতে পারেন যেভাবে আমি দেখাচ্ছি, আস্তে আস্তে গা থেকে খুলে। আর তালটা বেশ বড় আমার, আপনারা ছোটো তালও নিতে পারেন। এভাবে ছিঁড়ে ছিঁড়ে আমি এভাবে সাইড থেকে ছিঁড়ে ছিঁড়ে তালটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এভাবে আমি তালটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এই যে এভাবে তালটাকে আমি ছাড়িয়ে নিলাম। আপনারা কিন্তু এভাবেও তালটা ছাড়িয়ে নিতে পারেন। এবার এখান থেকে যে কালো অংশটা আছে তালের বাইরে, সেটাকে আমি এখান থেকে খুলে দেব। আস্তে আস্তে পুরো এইভাবে ছাড়িয়ে নিতে হবে তালটাকে। আর আমি খুব সহজ পদ্ধতিতে আজকে আমি তাল গ্রেট করে দেখাবো, আপনারা দেখে নেবেন। এই দেখুন, এটাতে গ্রেট করাতে আমার কতটা খুব তাড়াতাড়ি এবং খুব ইজিলি এটা হয়ে গেল। এবার এটাকে একটু ঠুকে নিলে এটা থেকে এটা পড়ে যাবে। দেখুন কতটা তালের পাল্প বেরিয়েছে খুব সহজে এবং খুব চটজলদি। এটা দিয়ে কিন্তু আপনারা বাড়িতে তাল তালের রস বের করতে পারবেন। আর আমার পদ্ধতিতে আপনারা করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এবং চটজলদি আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি বানাতে পারবেন। বাটিটা মেপে আমি নিয়েছি একশো গ্রাম মতন সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। এই সুজিটা আমি এবার ভিজিয়ে দেব। এটা আমি সুজিটা আমি দশ মিনিট মতন ভিজিয়ে রাখবো, তারপরে আমি এটা আমি বানিয়ে দেখাবো রেসিপিটা। এখানে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। এই সুজিটার মধ্যে এখানে আমি নিয়েছি ওই বাটি মেপে নিয়েছি একশো গ্রাম চিনি। আর চিনিটার দানাটা দেখুন অনেক মোটা দানা, তাই আমি সুজির মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়।
আর ভালো মতন সুজির সাথে চিনিটা মিশিয়ে নেব, কারণ চিনিটা যদি পাতলা হতো, সরু দানা হতো, তাহলে আমি ভিজিয়ে রাখতাম না। যেহেতু মোটা দানা তাই আমি পাঁচ মিনিট, এখানে দশ মিনিট আমার হয়ে গেছে। সুজিটা যে সুজি আর চিনিটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন। এবার এখানে আমি ওই বাটি মেপে একশো গ্রামের মতন নিয়ে নিয়েছি আমি ময়দা। আর আপনাকে আপনাদের আমি এই বাটির মাপ অনুযায়ী সব দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর আপনারা যাতে সঠিক মাপ নিয়ে জিনিসটা বানাতে পারেন, তাতে জিনিসটা খেতে খুব ভালো হয়। এবার এই একশো গ্রাম ময়দা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। আর আপনারা যখনই তালের ফুরুলি বা তালের বড়া বানাবেন, এই প্রসেসে বানাবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়, নরম তুলতুলে হয়। সামনেই তো জন্মাষ্টমী, আপনারা এইভাবেই বানিয়ে নেবেন বাড়িতে। এবার এই বাটি মেপে আমি নিয়ে নিয়েছি তালের পাল্প বা তালের রস। এবার এই এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার আস্তে আস্তে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেব কিছুটা পরিমাণ দেব। ভালো করে এবার মিশ্রণটাকে আমি ময়দার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে একশো গ্রামের একটু বেশি আমি ময়দা ইউজ করেছি। আপনাদের পরিমাণ মতন আপনারা ব্যবহার করে নেবেন। আর এটাকে আমি ভালো করে এবার ফেটিয়ে নেব। আপনারা এই প্রসেসে আমি যেইভাবে করছি আপনারাও সেইভাবে করবেন।
ভালো করে আমি এবার মিশ্রণটাকে মিশিয়ে নেব। এর মধ্যে আমার আরেকটু ময়দা লাগবে, আরেকটু ময়দা আমি এর মধ্যে অ্যাড করব।
এখানে আমি দেব কিছুটা পরিমাণ, হাফ টিস্পুনের মতন দেব মৌরি, কারণ মৌরির ফ্লেভারটা খুব ভালো হয়, সেই জন্য দিলে সেই জন্য আমি এতে মৌরিটা অ্যাড করলাম। এবার পুরোটা আমি মিশিয়ে নেব মৌরিটা মিশিয়ে। এবার আমি এ দেখুন এইভাবে থিকনেসটা যেন এরকম থাকে, এইভাবে আপনাদেরকে স্ট্রাকচারটা করতে হবে। দেখুন যেমন আমি করেছি এরকমই যেন স্ট্রাকচারটা থাকে। আমি তেল বসিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে দেখে নেবো তেলটা গরম হয়েছে কি না। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আমি ফুরুলি বানিয়ে নেব। দেখুন এইভাবে ফুরুলিগুলো আমি দিয়ে দেব। আর আপনারা কিন্তু আমি যেভাবে বানাচ্ছি আপনারা বাড়িতে সেইভাবে বানাবেন।
আর আঁচটা কিন্তু লো মিডিয়ামে রেখে করবেন যাতে এগুলো পুড়ে না যায়। একদম লো মিডিয়ামে রেখে আমি এটা দিচ্ছি। এবার আমি এগুলোকে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একটা একটা করে এবার সব আমি উল্টো পাল্টে নেব। দেখুন এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটালে এগুলো তেলে দিলেই না এগুলো দেখুন ফুলে উঠেছে। আর এগুলোকে উল্টো পাল্টে একটু লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। দেখুন সব কটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এগুলো তুলে নেব। এভাবে একটা পাত্রে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, কারণ এখন তালের সিজন আর জন্মাষ্টমী সামনে আসছে। আপনারা কিন্তু গোপালকেও এইভাবে নরম তুলতুলে তালের বড়া বা ফুরুলি করে দিতে পারেন। আর আমি যেই প্রসেসে বানিয়েছি আপনারা সেই প্রসেসেই বাড়িতে বানাবেন। সবকটা আমার এখানে তোলা হয়ে গেছে। এবার আমি বাদবাকিগুলো করে নেব। এবার আমি বাদবাকিগুলো এবার কড়াইতে যেমনভাবে দিয়েছিলাম সেই প্রসেসে আমি আবার দিয়ে দেব। আর আপনারা গ্যাসটা কমিয়ে কিন্তু দেবেন, নাহলে হাতে তাপ লাগবে। দেখুন আমি এইভাবে অল্প অল্প করে নিয়ে দিয়ে দিতে হবে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলবো, কারণ এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেবো। আর যখন লাল লাল হয়ে যাবে তখন আপনারা একটা পাত্রে তুলে নেবেন। এই দেখুন এইভাবে যেইভাবে আমি বানাচ্ছি সেইভাবেই আপনারা বাড়িতে বানাবেন। এই দেখুন এই লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ছান্তাটার সাহায্যে আমি সাহায্যে ছান্তার সাহায্যে আমি একটা পাত্রে এগুলোকে আমি তুলে নেব। এভাবে প্রত্যেকটাকে আমি তুলে নিচ্ছি।